নবীগণকে গুনাহগার বলে অপপ্রচার চালানোর মতবাদ, এটা ইসলামী মতবাদ নয়, এটা খ্রিস্টানি মতবাদ। এই মতবাদ যারা মুসলমানদের মধ্যে প্রচার করে, এরা নিশ্চয়ই খ্রিস্টানদের দালাল। এমন একজন দালালের নাম ওই হজরত মাওলানা সাদ সাহেব। এমন একজন দালালের নাম ওই হজরত মাওলানা সাদ সাহেব। সাদ সাহেব বলে, জাকারিয়া আলাইহিস সালাম গুনাহ করেছিলেন, ইউসুফ আলাইহিস সালাম গুনাহ করেছিলেন, মুসা আলাইহিস সালাম গুনাহ করেছিলেন, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গুনাহ করেছিলেন। সাদ সাহেব মাদ্রাসায় লেখাপড়া করেছেন, কোরআন হাদিস শিখেছেন, তার উপাধি আছে মৌলানা সাহেব। বলেন, তার ইসলামী শিক্ষা আদর্শ ইসলামী শিক্ষা না আদর্শ বিবর্জিত ইসলামী শিক্ষা? ব্যর্থ হতে বাধ্য। এই জন্য আল্লাহ কোরআনে শর্ত আরোপ করেছেন, ইসলামী শিক্ষা সার্থক হওয়ার জন্য তিন গুণ থাকতে হবে। এক নম্বর, জানার সাথে মানা থাকতে হবে, যেটাকে বাংলায় শিক্ষার সাথে দীক্ষা বলে। দুই নম্বর, শুধু কোরআন হাদিসে কি লেখা আছে সেটা বুঝলে হবে না, সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার থেকে তার ব্যাখ্যা গ্রহণ করতে হবে। এটা হইল ইসলামী শিক্ষা সফল হওয়ার জন্য আদর্শ, নবীর সুন্নত এবং সাহাবাগণের জমাত। কাজেই সাদ সাহেবের মতো যারা যারা বিভিন্ন নবীগণের জীবনের বিভিন্ন ঘটনাকে এমনভাবে ব্যাখ্যা করেন যেভাবে ব্যাখ্যার দ্বারা তারা গুনাহগার সাব্যস্ত হন, এই ভ্রান্ত ব্যাখ্যাগুলি মুসলমান সমাজে প্রবেশ করল কোন পথ দিয়ে, ওই পথটা আমাদের চেনা দরকার। পথটা বন্ধ না করলে কাজ বন্ধ করা যাবে না। খ্রিস্টানদের কাছ থেকে এই নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার অপব্যাখ্যা মুসলমান সমাজে প্রবেশ করেছে। কোন পথে প্রবেশ করেছে? খ্রিস্টানদের পথে। কোন পথে? খ্রিস্টানদের পথে। শুনুন খ্রিস্টানদের ঘটনা। বাংলাদেশে খ্রিস্টানদের একটা সংগঠন বাংলাদেশের স্বাধীনতাকাল থেকে আজ পর্যন্ত তাদের ধর্ম প্রচারের কাজ বাংলা ভাষায় করে যাচ্ছে আমাদের দেশে। সংগঠনটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এরা বাংলা ভাষায় যত বই পুস্তক লিখেছে, এর মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে, প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ, কি ছিল তার পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল তার পাপ। এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছেন, সমস্ত নবী জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীর পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই অন্য নবীর পাপ। দেখেন, ধর্মের নামে গাঞ্জাখুরি আর কারে কয়? এগুলি কি ধর্মের নামে ধর্মের কথা, না ধর্মের নামে গাঁজাখুরি কথা? অন্য নবী কি নিজের ইচ্ছায় পাপিষ্ঠ আদমের বংশে জন্মগ্রহণ করেছে? মানুষ কি নিজের ইচ্ছায় জন্ম হয় না আল্লাহর ইচ্ছায়? তে জন্ম হওয়া যদি পাপ হয়, তো এটা নবীর পাপ হয় না, এটা এই পাপে তো আল্লাহরে পায়। এরপরে লিখেছে, শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য তাকে আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। তাইলে এই বইয়ে দেখা গেল, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে শুধু আদমের পাপ নয়, শুধু নবীগণের পাপ নয়, সমস্ত মানব গোষ্ঠীর পাপ বলে আখ্যায়িত করে খ্রিস্টানেরা। কাজেই মুসলমান সমাজে যারা আদম আলাইহিস সালামের নিষিদ্ধ গাছের ফল খাওয়া গুনাহ ছিল বলে এই ভ্রান্ত মতবাদ তারা খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করেছে। নবীগণকে গুনাহগার বলে অপপ্রচার চালানোর মতবাদ, এটা ইসলামী মতবাদ নয়, এটা খ্রিস্টানি মতবাদ। এই মতবাদ যারা মুসলমানদের মধ্যে প্রচার করে, এরা নিশ্চয়ই খ্রিস্টানদের দালাল। এমন একজন দালালের নাম ওই হযরত মাওলানা সাদ সাহেব। এমন একজন দালালের নাম ওই হযরত মাওলানা সাদ সাহেব। গেল ইসলামী শিক্ষার সফল হওয়ার 2 নম্বর শর্ত, আদর্শ ঠিক থাকতে হবে। তোমার ইসলামী শিক্ষা শুদ্ধ না ভুল, এটা আদর্শের দ্বারা সাব্যস্ত হবে। তুমি নবীকে গুনাহগার বলো আর বেগুনাহ বলো, এই ব্যাখ্যা পাইলা কোথায়? খ্রিস্টানদের কাছ থেকে ব্যাখ্যা আনবা আর ইসলাম ধর্মের নামে প্রচার করবা, তুমি তো ইসলামের প্রচারক না, তুমি তো খ্রিস্ট ধর্মের প্রচারক। এই জন্য ইসলামী শিক্ষা সফল হওয়ার দ্বিতীয় শর্ত হইল ইসলামী শিক্ষা সঠিক না বেঠিক এটা যাচাইয়ের জন্য নবীর সুন্নত এবং সাহাবায়ে কেরামের জমাতকে আদর্শ মাপকাঠি মানতে হবে।
কওমি মাদ্রাসা পড়ুয়া আলেমগণ এই মাপকাঠি কড়ায় গণ্ডায় মেনে চলেন। কওমি আলেমগণ সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবাকে আদর্শ মাপকাঠি শতকরা 100 ভাগ মেনে চলেন। কওমি আলেমগণ এলেম অনুপাতে আমল করেন। কওমি আলেমগণ সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবাকে আদর্শ মাপকাঠি মানেন।